সাজিয়েছে, মনের মতো করে কুঞ্জ সাজিয়েছে। প্রাণবধূ আসবে বলে কথা। তা চলুন আমরা সবাই মিলে একবার কুঞ্জ সাজাই। এই হৃদয় কুঞ্জকে সাজিয়ে নিই, মন কুসুম দিয়ে সাজাবো, কেমন? চলুন সকলে মিলে আমার প্রাণ গোবিন্দের জন্য আজ মন কুসুম দিয়ে আমরা কুঞ্জ সাজাবো। যে মায়ের এখন ঘুমিয়ে আছেন সেই মায়েদের বলছি দয়া করে আর ঘুমাবেন না। এই যে মাকে উঠিয়ে দাও তো একটু, ওমা ঘুমাবেন না, এত রাত হয়নি ঘুমিয়ে যাবার মতো। হরি বল, ঘুমাবেন না। সকল মায়েদের বলছি, এর মধ্যে ঘুমিয়ে পড়লে কিন্তু চলবে না, কাল থেকে ঘুমাবেন, কেমন? চলুন সবাই মিলে কুঞ্জ সাজাবো প্রাণ গোবিন্দের জন্য। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো। ওমা, যাদের যাদের ঘুম আসছে একটু চোখে মুখে জল নিয়ে নিন, একটু উলুধ্বনি করুন, হরিধ্বনি করুন, ঘুম ছেড়ে যাবে, কেউ ঘুমাবেন না। একটু হাতগুলো তুলে সবাই মিলে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
উলুধ্বনি।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ।
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে,
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে,
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে,
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে।
যৌবনে আহা যৌবনে বসন্ত এমনে থাকতে চাই না ঘরে।
যৌবনে আহা যৌবনে বসন্ত যেমন থাকতে চাই না ঘরে।
দেখো যৌবনে, এই যৌবনে বসন্ত এমন থাকতে চাই না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
উলুধ্বনি উলুধ্বনি।
কুঞ্জ তো সাজাবো মা, কিন্তু কেমন করে সাজাবো না আজ আমার মাধবের জন্য কেমন করে কুঞ্জ সাজাবো জানো? আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলাপ চুয়া চন্দনে ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
আতর গোলাপ চুয়া চন্দনে ছিটাইয়া দাও ঘরে।
সাজাও গো আজ সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে।
তোমরা সাজাও গো, তোমরা সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে।
নিতাই গৌর হরি বল হরি বল। তোমরা সাজাও গো, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে। কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
উলুধ্বনি উলুধ্বনি।
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আসিলে আসিতে পারে ভরসা অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসা অন্তর।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আর করিমে কয়, দেখো করিমে কয়, করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে।
করিমে কয়, আহা করিমে কয়, পাইলে কি আর ছাইরা দিতাম তারে।
দেখো করিমে কয়, আহা করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে। তোমরা কুঞ্জ সবাই মিলে একবার হাতগুলো তুলে করতালি দিয়ে, বাহ, এদিকে পেছনে সবাই মিলে কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ।